আমন্ত্রণ দীপ্ত টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন সুস্থ জীবন অনুষ্ঠানে। দর্শক, আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থি জুকশিফ। চলছে মুসলিম ধর্মাবলম্বীদের সবচাইতে বড় সিয়াম সাধনার মাস পবিত্র মাহে রমজান, এবং প্রতি বছর রমজান এলে অসংখ্য মুসলিম ধর্মাবলম্বী নানাভাবে ব্যথায় আক্রান্ত হয়ে থাকেন। অনেকের ক্ষেত্রে শরীর ব্যথা, কারো মাসেল কিংবা কারো জয়েন্টে ব্যথা, বিশেষ করে যারা নামাজ আদায় করছেন। আমরা জানি রমজান এলে ফরজ নামাজের পাশাপাশি বিভিন্ন নফল এবং তারাবি নামাজগুলো আদায় করতে হয়, এবং সেক্ষেত্রে যারা বয়োজ্যেষ্ঠ কিংবা বয়স 40 ঊর্ধ্ব বাবা মায়েরা রয়েছেন তাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে নামাজ আদায়ের ক্ষেত্রে নানা প্রতিবন্ধকতার সম্মুখীন হয়ে থাকেন। দর্শক, এ সকল ব্যথা রোধে ফিজিওথেরাপির ভূমিকা কতটুকু, আজ আমরা কথা বলবো এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে। এবং আলোচনা করবার জন্য স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন একজন স্বনামধন্য বিশেষ অতিথি। উপস্থিত আছেন মাস্কুলোস্কেলেটাল ডিসঅর্ডার স্পেশালিস্ট অধ্যাপক আলতাফ হোসেন সরকার। স্যার, স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে,
স্যার, রমজান মাস চলছে, আপনাকে মাহে রমজানের শুভেচ্ছা।
আপনাকেও শুভেচ্ছা।
স্যার, রমজান মাসে আসলে এত মুসলিম ধর্মাবলম্বীরা ব্যথায় আক্রান্ত হয়ে থাকেন কেন?
ওয়েল, প্রথমেই আপনাকে মনে রাখতে হবে যে এ পোস্টারাল চেঞ্জ বলতে রমজানে সে যেভাবে তার সিয়াম সাধনা করে, নামাজ পড়ে, অন্যান্য মাসে কিন্তু এটা করে না। আমরা যদি ধরেন তারাবির নামাজের কথা বলি, অন্যান্য সময় তো 20 রাকাত তারাবি থাকে না। এছাড়াও এই সময় অনেকেই কোরআন পাঠ করেন। কোরআন পাঠ করার সময় অধিকাংশ লোক ফ্লোরে বসেন, এটা একটা ব্যাড পোস্টারে বসা হয়, টেবিলে রেখে কোরআন পাঠ করতে পারত।
হুম
নাম্বার ওয়ান। নাম্বার টু হলো পানি। রমজান মাসে অনেক কম পানি খায়, কম পানি খাওয়াতে তার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা হয়। রমজান মাসে আর একটা বড় জিনিস হলো যে তার স্ট্রেস, একটা স্ট্রেস থাকে, রোজা রাখতে হবে, নামাজ পড়তে হবে, তারাবি পড়তে হবে, এটা অন্য মাসে এরকম থাকে না।
হুম হুম হুম
তো সেজন্যে রমজান মাসে এরকম ব্যথা বেদনা বেড়ে যায় এবং এটা বেড়ে যাওয়ার অন্যতম কারণ পানি থেকে শুরু করে পোস্টার থেকে শুরু করে স্ট্রেস পর্যন্ত এর বেড়ে যাওয়ার অন্যতম কারণ।
এবং স্যার, এই যে পানি শূন্যতার কথা বলছেন, আমরা কিন্তু হর হামেশাই দেখছি যারা রোজা পালন করছে লম্বা একটা সময় না খেয়ে থাকছি আমরা, পানি শূন্যতা তো থেকেই যায়। অনেকের পানি শূন্যতার কারণে বিভিন্ন লক্ষণগুলো বহিঃপ্রকাশ হচ্ছে। তো যারা স্যার পানি শূন্যতায় ভুগছেন তাদের ক্ষেত্রে মাসেল যে ব্যথা করছে, এই ব্যথা রোধে আসলে করণীয় কি?
ওয়েল, প্রথম হলো যে তার ব্যথাটা ধরেন সকালবেলা হলো, তাহলে সকালবেলা তার কোথায় ব্যথা হলো? কাপ মাসেলে ব্যথা হয়েছে, কাপ ক্রাম করছে। চলেন আমরা এটার একটা অ্যাসেসমেন্ট করি, আমরা তার স্ট্রেস করে দেখি, তার মুভমেন্ট করে দেখি কাপ মাসেলের মাসেলগুলো কী অবস্থায় আছে। দেখার পরে আমরা হাত দিয়ে পালপেট করব, পালপেট করে দেখব কোন কোন সাইডের ফাইবারগুলো, কোন কোন মাসেলটাকে সে ইনজুরি হয়েছে বা তার কষ্ট পাচ্ছে। এর অন্যতম চিকিৎসা হলো মায়োফেশিয়াল রিলিজ,
হুম হুম হুম
ঠান্ডা সেক, স্ট্রেস অ্যান্ড স্ট্রেংথেনিং। ব্যথা চলে যাবে, ব্যথা থাকবে না। আমরা কিন্তু ব্যথার ওষুধ খেতে পারবো না, ব্যথানাশক কোনো ওষুধই এই সময় খেতে পারবো না। কিন্তু আমি যা বলছি, myofascial release, stress strengthening and cold therapy, ব্যথা চলে যাবে ইনশাল্লাহ। এই সময় তার কোনো ব্যথাই থাকবে না।
মানে হঠাৎ করে কারো শরীরের কোনো একটি মাসেল ব্যথা করলো, মায়োফেশিয়াল রিলিজ করাটা খুব যেহেতু রোজারও তাও রয়েছে, আমরা তো নর্মাল ডেজে কি করি, ব্যথা হচ্ছে একটি ব্যথানাশক ওষুধ খেয়ে ফেললাম বা রিল্যাক্সেন একটি ট্যাবলেট খেয়ে ফেললাম, দেখা যাচ্ছে 5 থেকে 10 মিনিটের মধ্যে স্বাভাবিক লাইফ লিড করছি।
মাস্ট স্টার
কিন্তু যেহেতু রোজা রয়েছে, কোনোভাবেই তো ওষুধ খাওয়া সম্ভব নয়, সেক্ষেত্রে মায়োফেশিয়াল রিলিফ আমরা কিভাবে করতে পারি স্যার, একটু প্রসেসটা যদি বলেন।
না। মায়োফেশিয়াল রিলিজের জন্য আমি সবসময় বলে থাকি এবং আমার ইউটিউব চ্যানেলেও বলা আছে, আপনি এক পোয়া নারকেল তেল নিলেন, তার সঙ্গে 20 কোয়া রসুনকে আমরা কেটে ছেঁচে সূচকন করে ওর মধ্যে দিলাম। দেওয়ার পর এটা চুলায় রেখে মানে অল্প অল্প আগুনে আমরা তাকে জাল দিলাম।
হুম
তারপরে যখন এটা আস্তে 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 লাল লাল হবে, তখন এটাকে আমরা একটা পাত্রে রেখে দেব।
হুম হুম
অনেক সময় মা তার পোলাও রান্না করার জন্য দেখবেন পেঁয়াজকে এরকমভাবে ভেজে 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 লাল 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 করে, ঠিকই পেঁয়াজের মতো এটা রসুনটা লাল লাল হবে।
হুম হুম হুম
কালো হলে এর কার্যক্ষমতা অনেকটা কমে যাবে, এই জন্য কালো হওয়া যাবে না। আপনি একটা পাত্রে রাখেন, তারপরে তাকে যে জায়গায় আপনি দেবেন ওই জায়গা অনুযায়ী তার পজিশনটা হবে।
হুম হুম
হওয়ার পরে আপনি রসুন এবং তেলটা ওখানে দিয়ে হালকা করে সুন্দর করে চেপে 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 মায়োফেশিয়াল রিলিজ, এটা আমরা সাধারণ মানুষের জন্য বলছি, কিন্তু মায়োফেশিয়াল রিলিজ একটি ডিফারেন্ট থিং যেটা আমরা ফিজিওথেরাপিউটিক পারপাসে ব্যবহার করি, বাট মোর অর লেস ইয়েটা একই রকম দেখায়।
হুম হুম
তো আমার মা বা একজন ঘরণী, সে তো আর ওইভাবে মায়োফেশিয়াল রিলিজ করতে পারবে না, কিন্তু তাকে করতে হবে তার আত্মীয়র জন্যে, তার রুগীর জন্যে। এই জন্য সে ওটা তেলটা নিয়ে হালকা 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 সুন্দর করে আস্তে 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 প্রেশার দিয়ে টিপ অফ ফিঙ্গারগুলো ব্যবহার করে আস্তে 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 সে মায়োফেশিয়াল রিলিজ করে দিল। মায়োফেশিয়াল রিলিজ নির্ভর করবে আপনার এরিয়ার উপরে। যেমন আপনি যদি কাপ মাসেলে করেন 5 মিনিট এনাফ হয়ে যাবে, কিন্তু আপনি যদি ব্যাকে চলে যান সেখানে 10 মিনিট লাগবে, কারণ ব্যাক মানে অনেক বড় জায়গা, অনেক বেশি মাসেল আছে।
হুম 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 হুম
সেই জন্যে এটাকে আপনাকে টাইমটা একটু খেয়াল করতে হবে। এরপরে যখনই আপনি মায়োফেশিয়াল রিলিজ করলেন, করার পরে আপনি এখানে ঠান্ডা একটা টাওয়াল বা ঠান্ডা শেক ওখানে বসিয়ে দিয়ে keep it for 10 minutes এবং উপরে একটা ড্রাই টাওয়াল দিয়ে দিলেন। এরপরে যখন এটা শেষ হয়ে গেল, এটা সুন্দর করে ক্লিন করে ওই মাংস, যে মাংস আমরা বলছিলাম কাপ মাসেল, কাপ মাসেলে আমরা স্ট্রেসিং অ্যান্ড স্ট্রেংথেনিং করব এবং দেখা যাবে যে কয়েকটা চিকিৎসার পরেই সে অনেক ভালোভাবে হাঁটছে, তার আর এখন ব্যথা নাই ইনশাআল্লাহ।
হুম হুম বাহ, এটা তো একটা শুনলাম স্যার মাসেল পেইনের কথা, কিভাবে রিলিফ করা যায়। আরও এক ক্ষেত্রে আমরা খেয়াল করি যে একটু বয়স্ক যারা নামাজ আদায় করছে, সবচাইতে সময় কমন জটিলতা যে পায়ের গোড়ালিতে তীব্র ব্যথা, রুকুতে গেছে উঠে দাঁড়াতে পারছে না কেবলমাত্র হাঁটু ব্যথার কারণে। আমি যদি এই দুটো জয়েন্টে পার্টিকুলারলি জিজ্ঞেস করি আপনাকে, কেন ব্যথা করছে?
আমরা যদি গোড়ালির ব্যথা থেকে আসি, গোড়ালিতে দুই জায়গায় ব্যথা হয়। একটা হলো আমরা বলি হিল স্পার, গোড়ালির নিচের অংশে, এটা গোড়ালি এই নিচের অংশে হয়।
হুম হুম হুম
আর একটা হলো গোড়ালির পেছন দিকে হয়, যেখানে টেন্ডোএসিলিস মাসেলটা এসে অ্যাটাচড হয়েছে, ইনসার্ট হয়েছে, তো ওখানে হয়। এখানেও কি হয়, দুই জায়গায় দেখা যায় এক প্রকার হাড্ডি বেড়ে গেছে এবং সেখানে স্পার বলি আমরা। আবার অনেক সময় দেখা যায় হাড্ডি বাড়ে নাই কিন্তু মাসেল প্রবলেম, সেখানে আমরা বলি আমরা সেখানে বলি ফ্যাসাইটিস, প্ল্যান্টার ফ্যাসাইটিস হয়েছে তার।
হুম হুম
তো দুইটার জন্য দুই রকম চিকিৎসা আমরা করি। আমরা যখন হাড্ডির চিকিৎসাটা করি তখন আমাদের খেয়াল করতে হবে যে কোন জায়গায় আছে হাড্ডিটা। আমরা ওই হাড্ডির ওখানে মাংসের যে সাপ্লাই আছে, সে ধরেন এখানে কে সাপ্লাই করে, সাইটিক নার্ভ। সাইটিক নার্ভের একটা ব্রাঞ্চ এসে ওখানে সাপ্লাই করে। তো প্রথমে আমি যেটা করি, সাইটিক নার্ভ নিয়ের পরে যে ব্রাঞ্চটা এসছে ওইটাকে আমি সুন্দর হাত দিয়ে আমি ব্লক করে ফেলি, হাত দিয়ে ওটাকে স্ট্রেস করে ফেলি, হাত দিয়ে ওটাকে নার্ভকে আমি মোবিলাইজ করে ফেলি।
হুম
তারপরে দেখা যায় যে তার ব্যথা চলে গেছে অনেক কম।
আচ্ছা, হুম হুম
মুভ করেন বলে ব্যথা নাই। আমরা ওখানে আবারও ঠান্ডা শেক, ঠান্ডা শেক, ঠান্ডা শেক ব্যবহার করি 10 মিনিট একসঙ্গে, গোড়ালি এবং টেন্ডোএসিলিস যেখানে অ্যাটাচ হয় ওখানে, এই দুই জায়গায় একসঙ্গে ঠান্ডা শেক ব্যবহার করি। করার পরে আমরা এখানে এটার মুভমেন্ট করি, অর্থাৎ পায়ের নিচে একটা টাওয়াল দিয়ে সোজা মুভমেন্ট হলো, টাওয়াল ফেলে দেই, আপনি টাওয়ালটাকে ক্রিপ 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 করেন, আনেন, টানেন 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 টানেন, টেনে টেনে আনেন। এতে আপনার দুইটা মুভমেন্ট দুইটা জায়গায়, একটা হলো অ্যাঙ্কেল জয়েন্টে যেটা আপনার টেন্ডিনোসিলিস অ্যাটাচমেন্ট হয়েছে সেখানে, আর একটা হলো পায়ের নিচে, অর্থাৎ আমি যখন আঙ্গুলগুলো মুভ করছি তখন প্লান্টার ফাসাইটিস যে আমরা বলি ওইটার মুভমেন্ট তখন হয় এবং এখানে সার্কুলেশন ইনক্রিজ করে।
হুম হুম আচ্ছা,
সার্কুলেশন ইনক্রিজ করলে ডিক্রিজ পেইন হয়।
হুম
তো সুতরাং রোজা থেকেও আপনি এটা করলেও কোনো প্রবলেম নাই, যেহেতু আপনার রোজা ভঙ্গ হচ্ছে না।
এত ব্যক্তি হাঁটু ব্যথায় ভুগছে এবং রমজানে তো নামাজ আদায় করার বিষয়গুলো অনেক বেশি বেড়ে যায়। যেমন আগে শুধু ফরজ আদায় করতাম, এখন তারাবি নামাজ আদায় করতে হচ্ছে, তো অনেক বেশি নামাজ হয়ে গিয়েছে পুরো রমজান মাসে। ব্যথামুক্তভাবে আমরা জীবন কিভাবে কাটাতে পারি?
যারা চেয়ারে বসে নামাজ পড়ে তাদের দুইটা কারণ আছে। একটা হলো যে তার পায়ে ব্যথা, এটা তার মাথায় বলে আমার পায়ে হাঁটুতে ব্যথা, আমি নিচে সেজদা দিতে গেলে এটা কষ্ট হবে। আর একটা হলো কেউ না কেউ তাকে অ্যাডভাইস করে আপনি চেয়ারে বসে নামাজ পড়বেন যেহেতু হাঁটুতে ব্যথা।
হুম
রুগী খুব ভালো বোধ করে, চেয়ারে বসে নামাজ পড়বো, হাঁটুতে ব্যথা হবে না, এটা তো অনেক আরামদায়ক জিনিস। কিন্তু আমি অন্যভাবে চিন্তা করি। প্রথম হলো যে আপনি চেয়ারে বসে নামাজ পড়লে আপনি ডিজেবলড হয়ে যাবেন। চেয়ার বসে নামাজ পড়লে আপনার হাঁটু বাঁকা এবং সোজা হবে না, বরং যা ছিল তার সাথে কমে যাবে।
হুম
তো যখন আপনার হাঁটু বাঁকা এবং সোজা হবে না, আপনি অনেক জায়গায় বসতে পারবেন না। যেরকম এই সোফাতে বসতে গেলে আপনার হাঁটুকে 90 ডিগ্রি বাঁকা হতে হবে, নইলে বসতে পারবেন না।
হুম
কিন্তু এখন যদি আপনার হাঁটু 90 ডিগ্রি বাঁকা না হয়, তাহলে হাঁটুকে একদিকে লম্বা দিয়ে তারপর আপনাকে বসতে হবে। তো সুতরাং আমি মনে করি যে চেয়ারে বসে নামাজ না পড়ে গ্র্যাজুয়ালি চেয়ার ছেড়ে দেওয়া।
হুম
আমি মনে করি যে হাঁটু ব্যথা, ওই হাঁটুর কতটুকুনো বাঁকা সোজা হয় এটা আমরা বের করতে পারি, আমাদের স্কেল আছে, আমরা স্কেল দিয়ে মেপেও বের করে ফেলতে পারি।
আচ্ছা আচ্ছা।
এবং আরেকটি ভালো খবর হলো এই যে যদি আপনার পূর্ণ সোজা না হয় তাহলে ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে আমরা পূর্ণ সোজা করতে পারি, আলহামদুলিল্লাহ।
হুম
আপনার পা বাঁকা হচ্ছে না, আপনি যে নিচে গিয়ে নামাজ পড়বেন, আপনি যখন আত্মাহিয়াতু পড়বেন তখন আপনাকে গোড়ালির উপরে বসতে হবে। তো গোড়ালির উপরে বসতে গেলে আপনি তো পারছেন না, কিন্তু ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে আপনি গোড়ালির উপরে বসতে পারেন।
হুম হুম হুম
তো যেখানে ফিজিওথেরাপি চিকিৎসা আপনাকে গোড়ালিতে বসার সুযোগ করে দিচ্ছে, যেখানে ফিজিওথেরাপি চিকিৎসা আপনাকে হাঁটু পূর্ণ সোজা করে দিচ্ছে, আপনি সেই অপরচুনিটি কেন নেবেন না?
একদমই।
আপনাকে এটা অবশ্য জানতে হবে যে কিভাবে হয়। আপনি যে কোনো ফিজিওথেরাপি চিকিৎসকের কাছে যান না কেন, উনি সুন্দর করে যে আপনার পা সোজা করার জন্য আপনার পায়ের নিচে একটা ছোট্ট কুশন অথবা একটা রোল দিয়ে আপনাকে বলবে আপনি হাঁটুতে চাপ দিয়ে গোড়ালিটা উঠান।
হুম আচ্ছা।
এই এক্সারসাইজটি is very important.
হুম হুম হুম
এরপরে আপনাকে বলবে হাঁটুর নিচে চাপ দেন এবং গোড়ালিতে চাপ দেন, দুটো একসঙ্গে। এটা আরও বেশি ইম্পর্টেন্ট পা সোজা হওয়ার জন্য।
আচ্ছা।
এরপরে সে তার হাত দিয়ে টিবিয়া যে বোনটা আছে আমাদের টিবিয়া, সে টিবিয়াকে গ্লাইড করবে, সুন্দর করে মোবিলাইজ করবে, গ্লাইডিং করবে, করে রুগীকে বলবে আপনি এখন পা সোজা করেন।
হুম
আগে কতটুকুনো পারতেন এতটুকুনো, এখন কতটুকুনো পারেন এতটুকুনো, পা সোজা করেন।
এরপরে পা সোজা করার সাথে সাথে তাকে বলবে আপনি ল্যাটারালি, মানে যদি বাম হয় তাহলে বাইরের দিকে আপনি ঘোরান, পা সোজা করেন, বাইরের দিকে ঘোরান।
হুম হুম।
কয়েকটি মুভমেন্ট পরপর পরপর কয়েক সপ্তাহ করার পর দেখবেন যে আপনি পা এখন ইনশাআল্লাহ সোজা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
আমরা এখন চলে যাই, পা বাঁকা হয় না। আপনি বলছেন যে হাঁটুতে বাঁকা হয় না, তাহলে বাঁকা হওয়ার জন্য পেশেন্ট উপুর হয়ে শুবে, এটাকে আমরা বলি গ্যাপিং।
হুম।
উপর হয়ে শোয়ার পরে আপনি একটা বেল্ট দিয়ে কাপ মাসেলের একটু উপরে ধরে আপনি আস্তে আস্তে নিটাকে নিচের দিকে টানেন, আপনি টিবিয়াকে নিচের দিকে টানেন। রুগীকে বলেন আমি যখন নিচের দিকে টানবো তখন আপনি আপনার পায়ের গোড়ালি আপনার বাটক মাসেলে লাগাবেন এবং আপনি একটু ভিতরের দিকে মুভ করবেন।
আচ্ছা আচ্ছা।
আগের বার করেছি সোজা করার জন্য বাইরের দিকে মুভ করেছি, এবার সোজা করার জন্য আমরা ভিতরের দিকে মুভ করব।
হুম হুম
এবং এটাও কয়েক সপ্তাহের মধ্যে দেখা যাবে যে তার আগের চেয়ে রেঞ্জ বেড়ে গেছে এবং আগে যে মোবিলিটি ছিল এখন তার মোবিলিটি বেশ বেশি। আগে হিলির উপর একদমই বসতে পারতো না, এখন কিছু হলেও বসতে পারে, আবার কয়েক মিনিট পরই তার চেঞ্জ করতে হয়।
হুম
বাট কয়েক মিনিট পর চেঞ্জ করলে, বসলে চেঞ্জ করলে আস্তে আস্তে এটা ফুল রেঞ্জ অফ মুভমেন্ট চলে আসবে।
হুম।
এবং এই চিকিৎসার সাথে আমরা যেটা ব্যবহার করব, আমরা ঠান্ডা সেক ব্যবহার করব।
আচ্ছা আচ্ছা।
ঠান্ডা সেক এখানে অনেক উপকার করবে। ঠান্ডা সেক প্লাস আমরা এই মাসেলটাকে আমরা পাওয়ার বাড়ায় দেব।
হুম
যেমন আমরা যদি সোজা করি তাহলে সামনের মাসেলের পাওয়ার বাড়ায় দেব, আমরা যদি বাঁকা করি পেছনের মাসেলের পাওয়ার বাড়ায় দেব। তো সুতরাং তার এই প্রবলেমটা থাকবে না, সে ভালোভাবে নামাজ পড়তে পারবে। গ্র্যাজুয়ালি চেয়ার কমতে থাকবে। এখন যেমন বাড়ছে, চেয়ার বাড়বে না।
হুম।
আমি সবসময় ভাবি চেয়ারগুলো যেন কমে,
একদমই। এবং বাসা বাড়িতেও দেখা যায় বয়স 40 ঊর্ধ্ব হয়ে গেছে, অটোমেটিক নিজে নিজে চেয়ারে বসে নামাজ আদায় করা শুরু করে দিয়েছে, হয়তো বা পাশের কোনো প্রতিবেশীকে দেখেছে, কিন্তু এটা তো নিজের অজান্তে নিজের শরীরের জন্য ক্ষতিকারক।
ক্ষতিকারক হচ্ছে এবং সে ডিসেবলড হবে, তার হাঁটুর মুভমেন্ট থাকবে না, সে প্রপারলি নিচে বসতে পারবে না, সে অনেক পজিশনেই বসতে পারবে না।
একদমই। হুম। এবং অনেক বাবা মাকে দেখা যায় রিক্সা থেকে নামতে পারছে না, এই এক রিক্সায় ওঠা নামাটা, হ্যাঁ, মানে অনেক কষ্টসাধ্য হয়ে যায়, কেবলমাত্র প্রপার ওই যে মুভমেন্ট করছে না এই একটি কারণে।
এই রিক্সা ওঠানামা is very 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 important. একটি কারণে।
স্যার, একটি বিষয় জানতে চাইবো যে অনেকেই তো দেখা যায় ব্যথায় কাতরাচ্ছে, জয়েন্টে ব্যথা, গোড়ালিতে ব্যথা, নিজে নিজে গরম কোনো একটা জিনিস দিয়ে সেঁক দিচ্ছে সেখানে, আবার অনেকে বরফ নিয়ে সেঁক দিচ্ছে, আসলে কোনটা কার্যকর?
এটা নির্ভর করবে আপনার অসুখ কতদিনের।
হুম হুম
তবে আমি পায়ের গোড়ালির ব্যথা সবসময় ঠান্ডা সেক দিয়ে চিকিৎসা করি, সেটা বেশি দিনের হোক আর অল্প দিনের হোক, এবং আমি এর জন্য রেজাল্টও পেয়েছি। আমার রুগীরা বলে আগের চেয়ে এখন সে ভালো। কোনো কোনো রুগী বলে যে আমার আর এখন কোনো ব্যথা নেই।
হুম হুম
আগে অনেক রুগী পায়ের নিচে একটা এক্সট্রা শুকতলা পরতো, নরম একটা হিল কুশন পরতো, এখন বলে এগুলো কোনো কিছুই পরতে হয় না, আমি নর্মালি চলতে থাকি।
হুম হুম। বাহ।
খুবই চমৎকার, আমরা অনেক কিছু জানতে পারলাম। আমরা স্যার অনেক কিছু জানবো যে কোমর ব্যথা কেন বাড়ছে, কোমর ব্যথা আসলে ফিজিওথেরাপির ভূমিকা কী বা কীভাবে হতে পারে। কিন্তু একটি তথ্য আমরা জানতে পেরেছি যে এবার ২১শে বই মেলায় আপনার একটি নতুন বইয়ের মোড়ক উন্মোচন করা হয়েছে।
জি,
আপনি আসলে কোন ভাবনা থেকে বই লিখেছেন? এটা কিন্তু আমাদের জন্য একটা চমকপ্রদ খবর।
ভাবনা থেকে এলো আমার যে বইটা, এই বইটার নাম হলো ফিজিওথেরাপি এবং সুস্থ থাকার সহজ উপায়। বইটা হলো ফিজিওথেরাপি সুস্থ থাকার সহজ উপায়। এই বইটাতে অনেক টপিকস আছে যেগুলো একটি পরিবারের জন্য সবসময় দরকার। যেমন মা রান্না করতে গেছে, হঠাৎ করে গরম তেল তার হাতে এসে পড়ছে, এখন উনি কি করবেন, কি করলে ফোসকা হবে না, কি করলে ব্যথা হবে না।
হুম হুম হুম। আচ্ছা। হুম
অনেকের কানের মধ্যে ভো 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 করে, তাহলে কি এক্সারসাইজ করলে ভো ভো থাকবে না। একটা অনেক বড় অসুস্থতা তা হলো নাক ডাকা।
হুম হুম হুম।
নাক ডাকার লোক পরিবারে নাই এমন পরিবার খুঁজে পাওয়া যাবে না, কেউ না কেউ নাক ডাকছেই।
একদম। হুম
নাক ডাকার জন্যে অনেক সময় অনেক জায়গায় অনেক রকম চিকিৎসার কথা বলা হয়েছে, অনেক মেশিন ব্যবহারের কথা বলা হয়েছে, কিন্তু আমার এই বইটার মধ্যে আমি নাক ডাকার ব্যাপারে অনলি এক্সারসাইজের কথা বলছি, তাও জিহ্বার এক্সারসাইজ।
হুম হুম। আচ্ছা।
জিহ্বার এক্সারসাইজ করলে নাক ডাকাটা আস্তে আস্তে কমে যাবে। কেন কমে যাবে? কারণ আমরা যে শ্বাস নিচ্ছি, আমরা যখন রিল্যাক্স হই তখন ওই শ্বাসটা ভিতরে যে যাবে, যে ছিদ্র দিয়ে, যে প্যাসেজ দিয়ে, সেইটা রিল্যাক্সেশনে কি হয়, আটকে থাকে, সরে না।
হুম হুম।
তো আপনি যদি জিহ্বার এক্সারসাইজ করেন, আস্তে আস্তে ওই ক্যানালটা, ওই প্যাসেজটা ফাঁকা হয়ে যাবে এবং আপনারা নাক ডাকা থাকবে না। তবে আমার চেম্বারে আমরা যারা রুগী দেখেছি তাতে 2.5 থেকে 3 মাস লাগেই এই চিকিৎসাটা করতে।
নিশ্চয়ই।
আপনার মাথা ঘুরে, মাথা ঘুরছে, তাহলে আপনি কিভাবে উঠবেন, কিভাবে শুবেন, শোয়া থেকে আপনার নাক চোখ কি অ্যাঙ্গেলে থাকবে, ওঠার সময় কি অ্যাঙ্গেলে উঠবেন, এখানে লেখা আছে।
হুম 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 হুম
আপনার হঠাৎ করে পায়ে অ্যাঙ্কেল স্প্রেইন হলো, আপনি হাই হিল পরছেন, কোথাও যাচ্ছেন একটু দ্রুত স্প্রেইন হলো, আপনি কি করবেন, লেখা আছে এর মধ্যে।
হুম।
এরকম অজস্র টপিকস এখানে লেখা আছে, যেটা যেটা
যেগুলো আমাদের নিত্যদিনে নানাভাবে প্রয়োজনীয়, আমাদের প্রত্যেকটা দিনে আমাদের জিজ্ঞাসা, সেই সবগুলো জিনিস একটা বইয়ের মাঝে।
ইয়া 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 জি,
এবং আপনি চমৎকার একটা উদ্যোগ নিয়েছেন, আপনাকে আন্তরিক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ,
স্যার, আমরা অনেক কিছু আলোচনা করলাম। রমজান মাসে রোজাদার যারা রয়েছে, যে সমস্ত বয়োজ্যেষ্ঠ বাবা মা রয়েছে, বিভিন্নভাবে ব্যথায় কাতরাচ্ছে বা ব্যথার সম্মুখীন হচ্ছে, প্রত্যেকটি বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করেছি এবং জানলাম কি চমৎকার একটি বই আপনারা মোড়ক উন্মোচন করা হলো এবং এতগুলো টপিকস নিয়ে সাজানো একটি বই, সেটি আপনার লেখা, আমাদেরকে আসলে অভিভূত করেছে। আমরা আলোচনার একদম শেষ প্রান্তে, আপনাকে আন্তরিক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আসুন এই রমজান মাসে ব্যথামুক্তভাবে নিজেদের জীবনযাপনকে সাজাতে একটু সচেতন হই, জীবনযাপনে পরিবর্তন আনি এবং আমাদের বিশেষজ্ঞের দেওয়া পরামর্শগুলো মেনে অবশ্যই নিয়মিত এক্সারসাইজগুলো করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীপ্ত টিভির সাথেই থাকুন।